আল্লাহ বলে, ও জিবরাইল, যা যা যা, এই মুহূর্তে মালাকুল মউত আজরাইলকে জানায়া দাও, আমার বন্ধু নবী আইব আমার বাড়ি রে, আমার বন্ধু নবী আইব আমার বাড়ি। মালাকুল মউত আজরাইলের ডিউটি বন্ধ। এই মালাকুল মউত আজরাইল আর একটা জান কবজ করতে পারবে না। আমার বন্ধু নবী যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর বাড়ি আইব রে, যতক্ষণ আমার সাথে প্রেমের আলাপ চলবো গো, আমার বন্ধু যতক্ষণ ভ্রমণ করবে ততক্ষণ পর্যন্ত একটা জানও কবজ করতে পারবে না, কোন রূহ কবজ করতে পারবে না। তাড়াতাড়ি জানায়া দাও। আরে মালাকুল মউত আজরাইল একটা মিনিটের জন্য ডিউটি কোনদিন বন্ধ করতে পারে নাই রে ভাই। অথচ আমার নবী যখন ভ্রমণে যায়, মালাকুল মউত আজরাইল ছুটি পায়া যায় রে ভাই। আল্লাহ বলে, এই জিবরাইল, এই মুহূর্তে যাও জান্নাতের ফেরেশতা। ও জিবরাইল, জান্নাতের গেটের যে দারোয়ান, যার নাম কি তা মানে না মন মানে না আমায় লইয়া যাও না সোনার মদিনায়, মন মানে না মন মানে না মন মানে না মন মানে না আমায় লইয়া যাও না সোনার মদিনায়। আমরা সকল কিছু বলতে পারি, সকল কিছু বলতে পারি, নবী তোমায় বলতে পারবো না, আমায় লইয়া যাও না সোনার মদিনায়। ও মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না সোনার মদিনা, আমায় লইয়া যাও না সোনার মদিনা। বন্ধুরা রে আমার, আমার রহমতের নবী যাবে আল্লাহর বাড়ি। আরে উম্মে হানির ঘরে আমার নবী ঘুমায়া গেছে রে আমার জগৎবাসীরা। ঘটনাটা ভালো করে শুনে নাও। আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতর পনেরো নম্বর পারায় প্রথম নম্বর পৃষ্ঠায় সূরা বানী ইসরাইলের প্রথম নম্বর আয়াতে উল্লেখ করলেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতর উল্লেখ করে, হে ইমানদাররা ভালো করে শুনে নাও, আমার আল্লাহ মিরাজের ঘটনার কথা উল্লেখ করলেন। মসজিদুল আকসা থেকে মসজিদুল বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আমার আল্লাহ আমার নবীকে ভ্রমণ করাইছে রে বন্ধু। মসজিদুল হারাম থেকে আমার আল্লাহ মসজিদুল আকসা পর্যন্ত আমার নবীকে আমার আল্লাহ ভ্রমণ করাইলেন। উম্মে হানির ঘরে আমার নবী যখন ঘুমায়া রইছে রে ভাই, আমার আল্লাহ বলল, হে জিবরাইল, ও ও জিবরাইল, আমার বন্ধু নবীরে নিয়ে আসবাই আমার বাড়ি। ও জিবরাইল, আমার বন্ধু নবী আইব আমার বাড়ি রে, আমার বন্ধু নবী আমার বাড়ি আগমন করবে, আর তুমি তামাম দুনিয়ার ভিতরে ভ্রমণ কইরা গো এই খুশির খবরটা তুমি সবার কানে কানে পৌঁছায়া দাও। ও জিবরাইল, আর দেরি কইরো না, এই মুহূর্তে তুমি চলে যাও মিকাইলের কাছে। ও জিবরাইল, মিকাইলকে বলে দাও, ও মিকাইল, এই মুহূর্তে তুমি বন্ধ হয়ে যাও। ও মিকাইল, তোমার হাতের রিজিকের চাবি কাটি আমার আল্লাহ দিছে। মিকাইল গো, তোমার রিজিকের এই মুহূর্তে চাবিকাঠিটা নামিয়ে নাও। আরে মিকাইল রে বলে দাও, এই মুহূর্তে চাবি ছেড়ে দাও। জিবরাইল রে যাও যাও, এই মুহূর্তে চইলা যাবে ইসরাফিল আলাইহিস সালামের কাছে। ইসরাফিল আলাইহিস সালামের কাছে যায় বলে, ও ইসরাফিল, এই মুহূর্তে আমার আল্লাহর হুকুম হয়ে গেছে, কিছু সময়ের জন্য তোমার কাছে কে তুমি বন্ধ কইরা দাও। আরে ইসরাফিল আলাইহিস সালামের কাজ আমার আল্লাহ বন্ধ কইরা দিছে রে ভাই। আমার আল্লাহ কয় জিবরাইল, ও জিবরাইল, এই মুহূর্তে যাও মালাকুল মউত আজরাইলের কাছে। আরে মালাকুল মউত আজরাইলকে বইলা দাও, আমার বন্ধু নবী আইব আমার বাড়ি রে, এই জন্য কিছু সময়ের জন্য জান কবজ করতে পারবে না, এই জান কবজ বন্ধ কইরা দিতে হইব। আমার বিয়ার কালে গো দেখি চার জনার যাত্রী, আরে আদার গরে রাইখা আমায় দিব সবাই ফাঁকি। আমার বিয়ার কালে গো দেখি চার জনারে যাত্রী, আদার গরে রাইখা আমায় দিব সবাই ফাঁকি। লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, একদিন তোমার গায়ে উঠবে সাদা মার্কিন শাড়ি। আরে ওই কবরে নূরের নবী আইব রে, ও নবী গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। শেষ বিদায়ের কালে গো দেখি সারজনারে যাত্রী, আদার গরে রাইখা আমায় দিব সবাই ফাঁকি। আরে আজরাইল, জিবরাইল, মিকাইল, ইসরাফিল চার ফেরেশতার কোন ফেরেশতার কোন কাজ ভালো করে শুই না, সবার ডিউটি বন্ধ হয়া যাইব রে। আরে কোন কোন কিতাবের ভিতরে উল্লেখ করা হয় সত্তর হাজার, কোন কোন রেওয়ায়াতে আছে আশি হাজার ফেরেশতা, আশি হাজার নূরের ফেরেশতা আমার রহমাতাল লিল আলামিন নবীর রিসিভ করার জন্য পাগল হয়া যাইব রে। আমার নবী যাইব আল্লাহর বাড়ি। আমার নবীর কাছে যখন খবর দেওয়া হয়, জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহর সালাম দিন, আমি জিবরাইল আমিনের সালাম দিন, আপনার যাইতে হইব আল্লাহর বাড়ি। আমার নবী কয়, জিবরাইল, আমি নবী যাব আল্লাহর বাড়ি, আমার উম্মত যাইব কার বাড়ি? আমার নবী উম্মত রে এত ভালোবাসে রে, আমার যুবকের দলেরা ভালো কইরা শুই না নাও, আমার নবী এত ভালোবাসে রে ভাই। আমার নবী কয়, জিবরাইল, আমি নবী যাব আল্লাহর বাড়ি, আমার উম্মত যাইব কার বাড়ি? হায় হায় আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান, আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। হায় হায় আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। আরে নবী গেলেন আরশে, আর বলে নবীর প্রকাশে, আরে নবী গেলেন আয়ার আর নবীর প্রকাশে, জুতা মোবারকের দুলি, জুতা মোবারকের দুলি আমার বুকে রাইখা যান। আমার নবী আল্লাহর মেহমান, আমরা সবাই ভাগ্যবান। আমার নবী আল্লাহর মেহমান, হায় হায় আমরা সবাই ভাগ্যবান। আমার নবী আল্লাহর মেহমান। আল্লাহ বলে বন্ধু আমার, আর যত শুনিব আপনার। আল্লাহ বলে বন্ধু আমার, আর যত শুনিব আপনার, যা চাইবেন তা পাইবেন, যা চাইবেন তা পাইবেন, করব না গো অপমান। আমার নবী আল্লাহর মেহমান, আমরা সবাই ভাগ্যবান। আমার নবী আল্লাহর মেহমান, আমরা সবাই ভাগ্যবান। আমার নবী আল্লাহর মেহমান। আরে উম্মতের গুনাহ লইয়া খোদার কাছে কয় কান্দিয়া গো, উম্মতের গুনাহ লইয়া খোদার কাছে কয় কান্দিয়া গো, উম্মতরে যায় আন্নাত দিয়া, উম্মতরে যা আন্নাত দিয়া, শান্তি দাও হাবিবের প্রাণ। আমার নবী আল্লাহর মেহমান, আমরা সবাই ভাগ্যবান। আমার নবী আল্লাহর মেহমান, হায় হায় আমরা সবাই ভাগ্যবান। আমার নবী আল্লাহর মেহমান। আমার আল্লাহ বলে ও জিবরাইল যা যা যা, এই মুহূর্তে মালাকুল মউত আজরাইলকে জানায়া দাও, আমার বন্ধু নবী আইব আমার বাড়ি রে, আমার বন্ধু নবী আইব আমার বাড়ি। মালাকুল মউত আজরাইলের ডিউটি বন্ধ। এই মালাকুল মউত আজরাইল আর একটা জান কবজ করতে পারবে না। আমার বন্ধু নবী যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর বাড়ি আইব রে, যতক্ষণ আমার সাথে প্রেমের আলাপ চলবো গো, আমার বন্ধু যতক্ষণ ভ্রমণ করবে ততক্ষণ পর্যন্ত একটা জানও কবজ করতে পারবে না, কোন রূহ কবজ করতে পারবে না। তাড়াতাড়ি জানায়া দাও। আরে মালাকুল মউত আজরাইল একটা মিনিটের জন্য ডিউটি কোনদিন বন্ধ করতে পারে নাই রে ভাই। অথচ আমার নবী যখন ভ্রমণে যায়, মালাকুল মউত আজরাইল ছুটি পায়া যায় রে ভাই। আল্লাহ বলে, জিবরাইল, এই মুহূর্তে যাও জান্নাতের ফেরেশতা। ও জিবরাইল, জান্নাতের গেটের যে দারোয়ান, যার নাম কিতাবের ভিতর উল্লেখ করা হয় রিজওয়ান, যাও রে জিবরাইল যাও, এই মুহূর্তে রিদওয়ানকে বইলা দাও জান্নাতটাকে সুসজ্জিত করবে, জান্নাতটাকে সাজাইব, জান্নাতের ভিতর শুধু আরাম আয়েশ জ্বলবো, জান্নাতটা ঝিকিমিকি জ্বলবে। আমার আল্লাহ কয়, জিবরাইল রে, ও জিবরাইল, তুমি চইলা যাও জাহান্নামের দরজার সামনে, জাহান্নামের দারোয়ান যার নাম কিতাবের ভিতর উল্লেখ করা হয় মালিক। আল্লাহ কয়, জিবরাইল রে, ও জিবরাইল, জাহান্নামের দারোগা, জাহান্নামের ডিউটি যে পালন করে সিকিউরিটি, তার নাম হচ্ছে মালিক। যাও মালিক রে বইলা দাও জাহান্নামের দরজাটা বন্ধ কইরা দিতে। ও জিবরাইল, আমার বন্ধু নবী আইব আমার বাড়ি, এই খুশিতে আমি আল্লাহ আমি আল্লাহ মাগরিব দিকে শুরু করে মাশরিক পর্যন্ত আমি আল্লাহ পৃথিবীর বুকে যতগুলো কবর আছে গো, সব কবরের আযাবকে বন্ধ কইরা দিলাম। আরে এই মুহূর্তে মালিক দারোয়ানকে বইলা দাও, জাহান্নামের ভিতরে আর আযাব চলবে না, জাহান্নামের আযাব বন্ধ কইরা দিতে বইলা দাও, জাহান্নামের আগুন আর জ্বলতে দেওয়া যাইব না। এমন নবী আমার জন্মিল, এমন নবী আমার জন্মিল, সারা জীবন উম্মত বইলাম কান্দিল, হায় হায় সারা জীবন উম্মত বইলা কান্দিল। দয়া নাই রে মায়া নাই রে ভাই রে ভাই, কেমনে মা আরে নবীর সর্বগায়, হায় হায় কেমনে আরে পাথর নবীর গায়ে। বন্ধুরা রে আমার, আমার নবী যাইব আল্লাহর বাড়ি রে ভাই, এই খুশিতে আমার আল্লাহ আসমানটাকে সাজায়, আরে জমিনটাকে সাজায়। আমার আল্লাহ কয় জিবরাইল রে জিবরাইল রে, সমস্ত কবরের আযাব বন্ধ কইরা দিতে বইলা দাও, আমার বন্ধু নবী আইবে আমার বাড়ি। পৃথিবীর বুকে কোনদিন কবরের আযাব বন্ধ করা হয় নাই রে ভাই। একটা মাত্র কারণে কবরের আযাব যেই দিন মুক্ত পেয়েছে, সেটা হলো আমার নবী যখন আল্লাহর বাড়ি ভ্রমণ করে, আমার নবী যখন যায় আল্লাহর বাড়ি রে, আমার আল্লাহ এই খুশিতে কবরের আযাব বন্ধ করছে। শুধু একটা কবরে নয়, পৃথিবীর বুকে যত কবর ছিল সব কবরের আযাব আল্লাহ বন্ধ কইরা দিছে গো। এইবার আমার আল্লাহ কয়, ও জিবরাইল, জিবরাইল গো, সত্তর হাজার নূরের ফেরেশতা নিয়া তুমি যাইবা, এক একটা ফেরেশতার হাতে দুইটা করে টর্চ লাইট মাইরা দিবা গো। ফেরেশতারা কয়, জিবরাইল, আমরা যাব রহমতের নবী, দয়াল নবী, মায়ার নবীকে রিসিভ করতে। ও জিবরাইল, আমাদের হাতে কেন টর্চ লাইট দিলা, কারণটা কি? আর এক একটা টর্চ লাইটের ব্যাখ্যা করা হয়, মুফাসসির কেরামরা লেখে, এক একটা টর্চ লাইটের আলো যদি সকালবেলা সূর্যের সামনে ধরা হয়, ফোকাস মারা হয়, সূর্যের আলো বিলীন হয়ে যাইব। এই টর্চ লাইটের পাওয়ার এত। আচ্ছা ভাই বলো দেখি, রাতরি কেন কালো? আরে সূর্য মামা কোথা হতে পাইল এত হইয়ালো? আচ্ছা ভাই বলো দেখি, রাতরি কেন কালো? সূর্য মামা কোথা হতে পাইল এত হইয়ালো? আরে কোকিল কানে এত কালো, ফর্সা কানে বাক, কোকিল কানে এত কালো, ফর্সা কানে বাক, চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক? ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন কইরা ফোটে। আমার আল্লাহর সৃষ্টি এত সুন্দর রে ভাই। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমার আল্লাহ জোড়াই জোড়াই মানুষ বানাইছে, সৃষ্টির ভিতরে কোনো ভুল নাই। আল্লাহ কয় জিবরাইল রে, আমার বন্ধু নবী আইব, ও জিবরাইল যাও রে যাও, আর দেরি কইরো না, আমার বন্ধু নবীর জন্য একটা জান্নাতের পোশাকের প্রয়োজন। আরে বন্ধুর বাড়ি যদি বন্ধু যায়, কত রঙ বেরঙের পোশাক পরে রে ভাই। আমার নবী যাইব আল্লাহর বাড়ি, নবী আমার আল্লাহর বন্ধু তাতে সন্দেহ নাই। আমরা নবী নবী কইরা আমজা পাই, নবী আমার আল্লাহর বন্ধু তাতে সন্দেহ নাই। আমরা নবী নবী কইরা মজা পাই। অনেক কষ্ট আমার মনে নবী কষ্টে এর সীমা নাই, অনেক কষ্ট আমার মনে নবী কষ্টে এর সীমা নাই। সকল কষ্ট দূর হইবে, সকল কষ্ট দূর হইবে যদি আপনার দিদার পায় গো। আমরা নবী নবী কইরা মজা পাই, আমরা নবী নবী কইরা মজা পাই। নবী আমার আল্লাহর বন্ধু, তাতে সন্দেহ নাই। আমরা নবী নবী কইরা মজা পাই, আমরা নবী নবী কইরা মজা পাই। আমার আল্লাহ আমার নবীরে সাজাইব, আমার নবীর এমন পোশাক পরাইয়া দিবে রে ভাই, যেই পোশাক এই জগতে পাওয়া যাইব না, যেই পোশাক মেড ইন চাইনা দিতে পারবে না, যেই পোশাক অন্য কোন জায়গায় হবে না, যেই পোশাকটা কোনো টেইলার বানাইতে পারবে না, এই কাপড় কোনো দোকানে পাওয়া যাইব না। আমার আল্লাহ এমন পোশাক আমার নবীরে দিব রে ভাই, আমার আল্লাহ এমন পাগড়ির ব্যবস্থা করেছে রে বন্ধু। আল্লাহ বলে, জিবরাইল, আমার বন্ধু নবীর এই মুহূর্তে জান্নাতের ভিতর দিকে পাগড়ি মোবারক নিয়া দিবা। আরে এই পাগড়ির ব্যাপারে উল্লেখ করা হয় রে ভাই, মিরাজ নবুয়তের বর্ণনার ভিতর উল্লেখ করা হয়, আমার নবীর যেই পাগড়ি দেওয়া হয়েছে গো, যেই পাগড়ি দিয়ে আমার নবীরে সাজাইছে, এই পাগড়ি মোবারকটা আমার আল্লাহ কোন সময় তৈরি করেছে জানেননি? আদম নবীরে সৃষ্টি করার আগে আমার আল্লাহ সাত বছর আগে রে ভাই, আদম নবীরে সৃষ্টি করার আগে আমার আল্লাহ সাত হাজার বছর আগে এই পাগড়ি তৈরি করেছে। সাত হাজার বছর আগে আমার আল্লাহ আমার নবীর জন্য নূরের পাগড়ি বানাইছে রে ভাই।
এই পাগড়ি মুবারক নিয়া জিবরাইল আইব রে ভাই। জিবরাইল আমিন জান্নাতের ভিতরে প্রবেশ করছে। আরে যাইয়া দেখে আমার নবীর যেই পাগড়ি পরাইব, আমার আল্লাহ যেই পাগড়ি নবীর জন্য তৈরি করছে রে ভাই, আদম নবীর সৃষ্টির সাত হাজার বছর আগে যেই পাগড়িটা আমার আল্লাহ বানাইছে, ওই পাগড়ির চারপাশ দিয়া একজন নয় দুইজন নয় রে ভাই, সত্তর হাজার ফেরেশতা শুধু ঘুরতেছে আর দরুদ পড়তেছে, ঘুরতেছে আর দরুদ পড়তেছে। আমরা নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে দরুদ পড়লে আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পর দিবানিশি, আমার নবীর প্রেমে পাগল হইলে রে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পর দিবানিশি, আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলার দিদার মিলে গো। আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলার দিদার মিলে গো। প্রমাণ আছে হযরত বেলাল, প্রমাণ আছে হযরত বেলাল বান্দা প্রেমের রশি, নবীর দরুদ পর দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইলে রে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পর দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইয়া আমার আল্লাহ বলে, জিবরাইল, আমার বন্ধু নবীর জন্য জান্নাতের পোশাক এবং জান্নাতের নূরের পাগড়ি মুবারক আমি।